আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যদি আমরা মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমকে প্রশ্ন করি, ও কোরআনুল কারীম, তুমি একটু বলো তো তোমার মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি রয়েছে কিনা? আল্লাহর এই কিতাব, আল্লাহ রাব্বুল আলামিনের এই গ্রন্থ সঙ্গে সঙ্গে তামাম বিশ্বের মুসলমানদেরকে তিনি জানিয়ে দিচ্ছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আলিফ লাম মিম, এই তিনটা হরফের অর্থ এই দুনিয়ার জমিনের কেউ বলতে পারবে না, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। যালিকাল কিতাব, আর এটি এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, এমন একটি পাণ্ডুলিপি যা আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে বিন্দু পরিমাণ কোনো প্রকার ভুল, কোনো প্রকার সন্দেহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে দেয়নি। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কিতাবটি আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের বস্তু করে পাঠিয়ে দিলেন। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটি হলো মুত্তাকিন বান্দা এবং বান্দীদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো সুন্দর করে বললেন, ওগো আমার নবীজি, আপনি বলে দেন, যখন মুমিন বান্দা এবং বান্দির সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের তাফসীর করা হবে, আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তখন ইমানদার যারা ইমান তাদের বৃদ্ধি পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ওগো আমার মায়ার নবী, আপনি বলে দেন, যখন ইমানদার বান্দা এবং বান্দিদের সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তখন ইমানদারদের ইমানটা দ্বিগুণ আকারে বেড়ে যাবে। আর যারা কাফের, মুশরিক, বেদুইন, নাসারা, ঠিক তাদের সামনে একই কোরআনুল কারীম থেকে আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, কিন্তু তাদের ইমানটা তো বাড়বে না, বরং তাদের ইমানটা দ্বিগুণ আকারে কমে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কেন জানেন আল্লাহ রব্বুল আলামিন তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। চিৎকার মেরে বলুন না আব্বাজিরা, আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছি, তারা শুনেও শুনবে না, বুঝেও বুঝবে না, দেখো দেখবে না। আমার আব্বাজিরা ইয়া কয় তাফসীরুল কোরআন মাহফিলে বক্তার পাশে বসে থাকে, ওই বক্তা তো মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তাফসীর করে, কিন্তু বক্তার কথা বক্তা বলে যায়, কিন্তু অনেক পাবলিক আছে শুনেও সেটা শোনে না। আছে না নাই? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা সমগ্র বিশ্বের মানুষের জন্যে এটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন। কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে নাসারা, কে ডুম, কে সাঁওতাল, দেখার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ কত মায়াবী আল্লাহ, যে আমার আল্লাহ এই কিতাবটা নাজিল করলেন সমগ্র বিশ্বের মানুষের জন্য। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আলিফ লাম রা, এই হরফের অর্থ পৃথিবীর কে বলতে পারবে না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবটি নাজিল করলাম। নবী আপনি বলে দেন, এই পৃথিবীর মধ্যে যতগুলো জাতি বসবাস করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই কিতাবটি নাজিল করে পাঠিয়ে দিলাম।
যেন কোনো প্রকার হিন্দু না বলতে পারে, খ্রিস্টান না বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন শুধু মুসলমানদেরকে হেদায়েতের বস্তু দিয়েছে, আমাদেরকে দেয় নাই। আমার ভাইরা, আমার সম্মানিত বন্ধুগণ, দিলের কান লেগে শুনে যান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো আমার মায়ার নবীজি, আপনি আরো সুন্দর করে বলে দেন, যারা এই দুনিয়ার জমিনে গুনাহ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, কোনো প্রকার টেনশন নাই, যদি সেই বান্দাটি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাথা নত করে দিয়া ইখলাস নিয়তে তাওবাতুন নাসুহা করতে পারে, ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন সে বান্দার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলিকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ বানিয়ে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বান্দার বান্দা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসো, ইখলাস নিয়তে তাওবা করো। আর ইখলাস নিয়তে তাওবাতুন নাসুহা করতে পারলে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলিকে বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ বানিয়ে দেব। আমরা এমন এমন গুনাহ করেছি যে গুনাহ বাবা জানে না, মা জানে না, পৃথিবীর কেউ জানে না। বলেন তো যিনি জানে, বলেন তো আব্বাজিরা, তিনি আমার কে? তিনি আমার আল্লাহ, তিনি আমার স্রষ্টা, তিনি আমার মালিক। ওই আল্লাহ রব্বুল আলামিনের চোখে আমরা কখনো ফাঁকি দিতে পারবো না। ওই আল্লাহ রব্বুল আলামিন তিনি সুন্দর করে বললেন, নবী আপনি বলে দেন তওবা করার জন্য। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসে রয়েছেন মসজিদের ভিতরে। আল্লাহ নবীজির সামনে ওমরে ফারুক বসা, উসমান গনি বসা, আবু বকর সিদ্দিক বসা। আল্লাহ নবীজির সামনে বিখ্যাত বিখ্যাত সাহাবীগুলো বসা। ঠিক ওই মুহূর্তে আল্লাহ নবীর কাছ থেকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে নিয়ে নিলেন আর বললেন, নবী আপনি আমাকে বিদায় দিয়ে দেন, যাবো আমি আমার বাড়ি।
আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর করলেন না দেরি, ওমরে ফারুককে বিদায় দিয়ে দিলেন তাড়াতাড়ি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর করলেন না দেরি, হাঁটা শুরু করলেন তাড়াতাড়ি। ঠিক ওই মুহূর্তে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন তার বাড়ির একটু আগ মুহূর্তে একটা যুবক মানুষ পাগলের মতো হাঁটুর মোড়া দিয়ে কান্না করে সে শুরু। ওমরে ফারুক বললেন, ও ভাই ওমর, জানতে চাই তুমি কেন পাগলের মতো কান্না করো? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর কথা শুনে ডেকে বললেন, ওমর, আমি তো তোমাকে বলবো না, তবে হ্যাঁ আমি একজন মহামানবকে বলবো, যে মহামানবকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য আল্লাহ পাক তাকে রহমত করে পাঠিয়ে দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না বাজিরা, আল্লাহু আকবার। ও আমার মায়ার নবী, আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি আল্লাহ পাক সমগ্র বিশ্বের ভিতরে যতগুলো সৃষ্টি রয়েছে, জিন ইনসান মাখলুকাত, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে আপনি রাসূলকে আমি আল্লাহ রহমত করে বরকত করে পাঠিয়ে দিয়েছি। ওই পথিক যুবক সাহাবী ডেকে বলল, ও ভাই ওমর, আমি তোমাকে বলবো না, তুমি একটু আমাকে নবীর কাছ পর্যন্ত নিয়ে যাও। আল্লাহ নবীর সাহাবী ওমরে ফারুক আর করলেন না দেরি, যুবককে হাতের মধ্যে বাঁধলেন তাড়াতাড়ি। আর বাঁধার পরে বললেন, ও যুবক চলো মুহাম্মদ নবীর কাছে চলো। ওই যুবক সাহাবী কি আল্লাহ নবীর সাহাবী নবীর সামনে পেশ করলেন আর বললেন, নবীজি আমি আপনার জন্য একটা হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, ও ভাই, ও আমার সাহাবী ওমর, আমি তো তোমাকে কিছুক্ষণ আগে বিদায় দিলাম, তুমি কেন আবার আসলা? ওমর ফারুক বললেন, ওগো মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই যুবক সাহাবীটি বিশাল বড় একটি অন্যায় করেছে, জুলুম করেছে নবীজি। এই যুবক সাহাবীটি আমাকে বলতে চাই না, আপনাকে বলবে। সে আমাকে বলবে না, আপনাকে বলবে।
আমি আপনাকে আগে হাদিয়ে দিলাম। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক সাহাবী, আমাকে বলো তুমি কি এমন গুনার কাজ করেছো? এই কথা বলার পরে আল্লাহ নবী সাহাবী আরো কান্নার বাড়িয়ে দিলেন আর বললেন, নবীজি আমি যে গুনাহ করেছি ওই গুনাহটি নবীজি আকাশের চাইতে বড় হয়ে যাবে, জমিনের চাইতে বড় হয়ে যাবে। ওগো নবীজি, আমার মন সাক্ষী দেয় আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাকে হয়তো বা জীবনে কোনোদিন মাফ দেবে না। এই কথা শোনার পরে আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। যেই সমস্ত বান্দাগুলি এই মহাবিশ্বের মহাগ্রন্থ কোন পক্ষে আসবে আর কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আব্বাজির আল্লাহু আকবার। ও আমার পারে সাহাবী, যখন তুমি কালিমা পড়বা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাপ দিয়ে দিবে। অবশ্যই আল্লাহ তোমাকে মাপ দিয়ে দিবে। ওই যুবক সাহাবী আরো কান্না করলেন শুরু। হঠাৎ করে ওই যুবক সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, আমাকে বল তুই কেন কান্না করিস? যুবক সাহাবী ডেকে বলল, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি একজন পেশায় কাফন চুরি করি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি একজন কাফন চুরি করি। ওগো নবীজি, আল্লাহ পাক আমাকে মাপ দিবে নাকি? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূল বললেন, ও সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ পাক তোমাকে মাপ দিয়ে দিবে। ওই যুবক সাহাবী ডেকে বললেন, নবীজি আমি শুধু কাফনের কাপড় চুরি করে ক্ষান্ত হয়নি। ওগো মায়ার নবীজি, গতকালকে মদিনা শহরে একটা সম্বের উপসী মেয়ে মারা গেল। আমি তার কাফনের কাপড় চুরি করার জন্য হাঁটি হাঁটি পা পা করে কবর পর্যন্ত পৌঁছে গেলাম। ওগো মায়ার নবীজি, আমি তার কবরের মধ্যে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর আমি তার দেহ থেকে নবী আমি পাঁচশো করে কাফনের কাপড় চুরি করলাম। চুরি করার পরে আমার কে যেন বলল, ও যুবক, তুমি তো বিয়ে শাদী করোনি, তোমার কি মন চায় না এই সুন্দর পশি মেয়ের সঙ্গে একটু ভালোবাসা আদান প্রদান করার জন্য? ওগো মায়ার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিয়ে ফেলল। আমি ঠিক ওই মুহূর্তে আমি আবারও কবরের মধ্যে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর নবীজি আমি সেই মৃত মেয়ের সঙ্গে আমি নবীর চেনার কাজ সমাপ্ত করলাম, যে না করে ফেললাম। আমি কবর থেকে উঠে আসবো, ঠিক ওই মুহূর্তে নবীজি কে যেটা আমাকে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে জোরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। হে বান্দার বান্দা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওগো মায়া নবীজি, এ কথা আমার কানে ভেসে আসলো। ওগো নবীজি বলেন তো আল্লাহ পাক আমাকে মাপ দেবে নাকি? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূল বললেন, ও সাহাবী, দূর হয়ে যা, চলে যা। ও সাহাবী, তুমি যে গুনার কাজ করেছো, এই গুনার কাজটা একটা কুকুর পর্যন্ত করে না। আল্লাহ নবী সাহাবী কান্না করতে করতে আর করলেন না দেরি, চলে গেলেন তাড়াতাড়ি নবীর কাছ থেকে বিদায় নিয়ে। আর কান্না করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, আল্লাহ আপনি আমাকে মাপ দিয়ে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আওয়াজ করে চিৎকার মেরে বলুন আব্বাজির, আল্লাহু আকবার।